আশেপাশে কিছু লোক দেখতেছেন, এক একটা পুরুষে যদি পারে 5টা 7টা 10টাও নিতেছে, কিন্তু মহিলাগুলি আসলে কিন্তু এরা নিতে পারতাছে না। এই জন্য কিন্তু আমার এই যে বন্ধু পরিবার সংগঠনের ভাইরা সদস্যরা, এরা কিন্তু নিজে হাতে এই যে বাড়িঘরগুলি দেখতেছেন, বাড়িঘরগুলি কিন্তু এরা ভিতরে যেয়ে যেয়ে এরা কিন্তু নিজে হাতে দিচ্ছে। কতটা অসহায় দেখেন। আপনারা বন্ধু পরিবার সংগঠনের পক্ষ থেকে আপনারা যে এখন এই বন্যার্ত মানুষদেরকে, অসহায় মানুষদেরকে নিজে হাতে আপনারা ত্রাণ বিতরণ করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ যারা বন্যার পানিতে অসহায় আছে, খাইতে পারতেছে না, ক্ষুধার্ত আছে, তার ক্ষুধার্তকে খাবার দিতেছে, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে।
তো কষ্ট করে এখন যে এই ত্রাণ বিতরণ করতেছেন, আপনারা যারা বন্ধু পরিবারের সংগঠনের সদস্যরা আছেন, আমি এই যে দেখতেছি এত এত হাজার হাজার লাখ লাখ মানুষের মধ্যে এখন যে আপনারা ত্রাণ বিতরণ করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
আসসালামু আলাইকুম। <clears throat> জি, আমাদের কাছে ভালো লাগতেছে। আমরা তো সকলে মিলে এগুলো আনছি তাদের কাছে বিতরণ করার জন্য। আসলে আমরা সঠিক জায়গায় দিতে চাই, কিন্তু কিছু দুষ্কৃতকারী লোক আছে, তারা একটিতে সন্তুষ্ট না, হ্যাঁ, অল্পতে সন্তুষ্ট না, তারা সবার কাছ থেকে এনে এখন আমরা এখানে বন্ধ করে দিচ্ছি, আমরা আরও সামনে যাব, সামনে গিয়ে ওইখানে আমরা আবার দিব।
সন্তুষ্ট না, অল্পতে সন্তুষ্ট না,
হ্যাঁ,
প্রকৃত যারা হতদরিদ্র এবং অসহায় বন্যার কবলে পড়েছে, এদেরকে বেছে বেছে আপনারা দিচ্ছেন।
জি জি।
আপনারা কাজটি খুবই একটা ভালো কাজ করছেন। এত কষ্ট করে যে এই কাজগুলি করতেছো, তোমার কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে না, আমার কাছে অনেকই আনন্দ লাগতেছে।
তোমার কাছে কি কষ্ট লাগতেছে নাকি আনন্দ লাগতেছে?
আমার এই কাজটা করে অনেক ভালো লাগতেছে। আমি ভাবতে পারছিলাম না যে এখানে আসবো, এখানে এসে মানুষের সেবা করব। এখানে আসা আমার অনেক ভালো লাগতেছে। মানুষকে হাতে হাতে, নিজে হাতে হাতে মানুষের কাছে ত্রাণ দিতে পারছি, মানে আমার কাছে অনেক আনন্দ লাগতেছে।
ত্রাণ দিতে পারছ, ভালো কাজ করলে অবশ্যই আনন্দ লাগবে। দোয়া করি ভবিষ্যতে বড় হও এবং আরো সুন্দর সুন্দর এমন ভালো ভালো কাজ করো, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে। ধন্যবাদ ভাইজান। ভাইজান, আপনাকে দেখলাম এই যে আপনি তো কষ্ট করে এই যে দেখা যাচ্ছে আপনি খুবই পরিশ্রম করছেন। এখন যে পরিশ্রম করতেছেন, আপনার কাছে সেই পরিশ্রমটা কি মনে করেন যে সার্থক হয়েছে?
যে আলহামদুলিল্লাহ অনেক সার্থক হয়েছে, নিজের হাতে ত্রাণ দিতে পারছি, নিজের হাতে দিয়ে।
বন্যা কবলিত মানুষদেরকে নিজের হাতে ত্রাণ দিতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে, তাই না ভাই?
জি জি জি, খুবই খুবই খুশি লাগতেছে।
ভাইজান, আপনাদের মতন সৈনিকরা যদি বাংলার জমিনে থাকে, অবশ্যই আপনার যে একটা ব্যানারে লেখলেন যে যত বিপদ তত ঐক্য, বিপদ যতই আসবে আপনারা সবাই ঐক্য হয়ে গরিব।
যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এখন যে আমি কথাটা বলতেছি যে এত কষ্ট করে যে দিচ্ছেন, মানে আপনার কেমন লাগতেছে আসলে?
অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কষ্ট লাগতেছে না ভাই?
না না ভাই, একবারই কষ্ট লাগতেছে না, যে মন থেকে বলতেছি।
মন থেকে বলতেছেন?
এই ইলা সাক্ষাৎ কেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওই ইলা ইলা
এই যে আরেক ভাই দেখেন, মানে খুবই পরিশ্রম করতেছে, যে পরিশ্রম করতেছে আমি তো মানে দেখতাছি আর কি বলবো যে এখন যে এই যে দেখেন অবস্থাটা, আজকে সারাদিন মানে জার্নি করে ভৈরব থেকে আসা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ভৈরব থানা, ভৈরব থেকে আমাদের এই ভাইয়েরা কিন্তু আসা, এত কষ্ট করে আসার পর যে এখানে এই পরিশ্রম করতেছে। ভাইজান, আপনার কাছে কেমন লাগতেছে আপনি যে এই গরিব অসহায় এবং বন্যা কবলিত মানুষদেরকে সহযোগিতা করতে পারতেছেন, আমাদেরকে একটু বলবেন আপনার কাছে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে এই বন্যা পরিস্থিতি দেখে, আর মানুষকে ত্রাণ বিতরণ করে আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে। একজন গরিব মানুষকে ত্রাণ বিতরণ করতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ একজনের জন্যই অনেক প্রাণ বাঁচে।
ধন্যবাদ ভাইজান, আসলে মানুষ মানুষের জন্য আপনারা প্রমাণ করে দিলেন, এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে কিন্তু আরো অনেক ভাইরা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভৈরব থেকে এত কষ্ট করে জার্নি করে আপনারা যে এখানে আসলেন, এই ফেনীতে আসলেন, ফেনীতে এসে যে ফেনী ছাগলনাইয়া এখানে আপনারা ত্রাণ বিতরণ করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কাজটা কি ভাই মানে খুবই ভালো একটা কাজ নাকি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ।
অনেক ভালো লাগতেছে না? আপনার কি মানে একটু প্যারেশান লাগতেছে আপনি কি ভাই?
মালটি সঠিক লোকের হাতে দিতে আর কোনো প্যারাশানি লাগবে না,
একটু চিন্তা চিন্তা লাগতেছে না? আচ্ছা, তারপরও আমি দেখলাম যে আপনারা যতটুকু পারতেছেন, যারা প্রাপ্য, অনেক লোক আছে যে 8টা 10টা করে পুটলা নিয়ে যায়, আপনি তাদেরকে দিতেছেন না, কারণ এরা তো পাইতেছে, যারা পাইতেছে না এদের বাড়িতে নিয়ে আপনারা দিতেছেন।
সঠিক লোকের কাছে অবশ্যই যারা পাইতেছে না তারা বাড়িতে নিয়ে দিব।
ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ফেনীতে যারা ত্রাণ নিয়ে যাবেন আপনারা দয়া করে ছাগলনাইয়ায় ঢুকবেন। এখানে আপনারা দয়া করে একটু কষ্ট করে আপনারা যাবেন। এই জায়গাটা খুবই ভয়াবহ অবস্থা, এরা এখানে ত্রাণ পায়নি, অল্প কিছু পায়, তাও সেনাবাহিনীর কারণে। আমরা যারা পাবলিক, যারা আমরা ত্রাণ নিয়ে দূর দূরান্ত থেকে আমরা আসছি, ফেনীতে আসছি, আমরা কিন্তু বেশিরভাগই ছাগলনাইয়ার এখানে যাওয়ার চেষ্টা করতেছি, অনেকেই চেষ্টা করতেছে, কিন্তু ওই পাশে অনেকজনই যেতে পারতেছে না। আপনারা একটু চেষ্টা করবেন ছাগলনাইয়া, পরশুরামপুর এখানে যে আপনারা ত্রাণ দেওয়ার জন্য বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে ভাইয়ারা। এখানে যে ফেনী শহর আছে, শহরে ত্রাণের প্রয়োজন নেই, শহরে হাজার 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 ত্রাণের গাড়ি কিন্তু আসছে, শহরে অনেক মানুষ পেয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চলগুলি ওইখানেতে তেমন বেশি মানুষ নাই, ওইখানে যাওয়ার চেষ্টা করবেন যারা ত্রাণ নিয়ে যাবেন।